দুয়ারে জল দে। উঠ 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 না উঠ উঠ উঠ।
না আমি না না ছাড়া।
এখনো ঘুমায় দিছে, কোনো খবর আছে? সন্ধ্যা যেন হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিব, কোনো খবর নাই, এখনো ঘুমায় দিছে। হ্যাঁ অমন মামন, অমন, ওই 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 মামন, ভূমিকম্প হইতেছে, উঠো উঠো উঠো, ভূমিকম্প হইতেছে, উঠো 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 উঠো।
হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এটা কি করলে আমার লগে তুমি?
কি করলা মানে? নাহলে তো তুমি উঠো না, উঠো।
আমি বুকটা ধরে দেখো তো, বুকটা ধরে দেখো কিভাবে ধকধক করতেছে।
হুম।
হ্যাঁ
তুমি এর মধ্যে ডাকতাছি, উঠো না। অনেকটা কিছু কইতে লাগবে, ভূমিকম্প আইছে, উঠতে কইলাম তো তবে উঠছো, নাহলে তো উঠতেই না, কুম্ভকর্ণের মতন ঘুমাই দিছিলা। সন্ধ্যা হইছে, এখন সন্ধ্যাবাতি দিবা।
তুমি আমার লগে এরকম করলে কেন? হ্যাঁ এরকম করলে জানো মানুষের কি হয়?
কি হয় কি হয়?
কি হয়? কি কি হয় জানো না কি হয়? হ্যাঁ খাইয়ে কাম নাই, হ্যাঁ খাইয়ে কাম নাই তোমার। এই টকলাটার মধ্যে খালি এগুলোই বুদ্ধি হয় নাকি? হ্যাঁ এই টকলাটার মধ্যে এগুলোই বুদ্ধি হয়।
এতক্ষণ যেন ডাকতাছি, তোমার খবর আছে?
আমি ঘুমাবো না নাকি একটু?
এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দিবা কি না তুমি? হ্যাঁ
এইভাবে কেউ মানুষে ডাকে? ভূমিকম্প পাইছে, ভূমিকম্প পাইছে, উঠো উঠো। হ্যাঁ
ভূমিকম্প আইছে তবে না উঠছো, নাহলে তো উঠতা নাকি? রাত সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা কয়টা বাজে? ছয়টা বাজে। তুমি এখন সন্ধ্যা দাও, লাইট সাইট জ্বলাও বাইরে।
দেখো তো শরীর কাঁপতেছে আমার কিভাবে।
এতক্ষণ ডাকতাছি উঠেই না। ও মামন, ও মামন, দেখি উঠেও না, উঠেও না।
তুই লগে আসত না, তোরও দিমু দাঁড়া, তুই
হুম
না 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 না,
তোরও আমি দিমু, দাঁড়া দাঁড়া। হ্যাঁ তোমার তোমার কামে যাও না কেলিগা তুমি এতক্ষণ? হ্যাঁ এতক্ষণ তুমি কামে যাও না কেলিগা?
এই
হ্যাঁ
এখন তো যাইতে পেরেছি, তুমি দেখি ঘুমাই দিছো। তো আমি কি করুম? তোমার ডাকতাছি, তুমি উঠো না। তারপরে লেগে আমি একটা প্ল্যানিং বানাইছি, ভূমিকম্প পাইছে তবে ঘপ করে উঠে গেছো তুমি, আর করতেছিল। উঠো, ওখানে উঠা সন্ধ্যাবাতি দাও।
তুমি আমার লগে এরকম কেন করছো? কেন করছো তুমি এরকম? কেন করছো আমার লগে এরকম শালা? কেন করছো? আর করবা, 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 আর করবা এরকম?
আর করবো মানে?
হ্যাঁ তোরে দাঁড়া, আজকে পুরা তোরও দিমু দাঁড়া। তুই আর তোর বাপে পুতে দুজনে মিললা আমার লগে এরকম করছত না, তোরও দিমু।
আমি কিছু করি নাই। পাপাই কৈছে।
তুমি কইছো পাপায় জিত করছে।
যাও যাও, সন্ধ্যাবাতি দাও। আমি বুদ্ধিতে দিছি যে এইভাবে তো উঠতেছে না, একটা প্ল্যানিং কর, ভূমিকম্প আছে কয়ে দেখবি ঝাঁট করে উঠে যাবো, উঠতেই করতেছো। ঠিক আছে, এখন থেকে এরকমই করুম, এখন থেকে ঘুমায় থাকলে এরকমই করুম।
যা, আমি আবার ঘুমাবো, যা। না আমি না না
সন্ধ্যাবাতিটা দিয়ে এলো, সন্ধ্যাবাতি দিয়ে আসছে, ইয়ে করো, ঘুমাও যাও।
না না।
না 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 না, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে ঘুমাও। এই সন্ধ্যার সময় কেউ ঘুমায় না, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে ঘুমাও। ধুনাবাতি বাতি দাও, নিজের কাজ নিজে করো, বাচ্চাগুলোর দেখো, এই করো, চা চা বানাও, তারপর তো ঘুমাইবা। তার আগে ঘুমাই কোনো ইয়ে নাই। কুম্ভকর্ণের মতন ঘুমাই দিছিল। এখন যদি আমি এটা না করতাম এখন উঠতেই না তুমি।
জানো খাটনি করার পর, কাজ করার পর কত ঘুমটা পায়, এটা তুমি কি বুঝবা কও?
জানি, আমি সবই জানি, কিন্তু সন্ধ্যার সময় কেউ ঘুমায় না। যাও এখন নিজের কামটা নিজে পটাপট করে দাও।
এইভাবে ঘুম থেকে উঠানোটা না তোমার উচিত হয় নাই, বুঝলা?
উচিত হয় নাই।
তুমি সুন্দর করে ডাকতা, উঠে যেতাম আমি। এইভাবে উচিত হয়েছে তোমার ঘুম থেকে উঠানো?
তুমি ঘুমায় থাকলে খবর থাকে? সুন্দরভাবেই ডাকতাছিলাম প্রথমে, ও মামন ও মামন, দেখি কোনোই রেসপন্স নাই, কোনো কিচ্ছু নাই। তারপর
আমি কি মরে গেছি নাকি? রেসপন্স নাই আমার?
হুম
একটু এরকম করে ডাকলেই তো হয়। ভূমিকম্প জানো, ভূমিকম্পরে আমি ভয় পাই, তো তুমি ভূমিকম্পরে কেন এরকম কইলা?
ভূমিকম্প এমন একটা জিনিস, ভালো ভালো মানুষরে পিগলায় দেয়, ভালো ভালো মানুষ উ পাগলা হয়ে যায়।
আরে উপরে ছাদ ভেঙে পড়লে টাকলা ফাইতে যাব তোমারও, আমার একলা কিছু হইব না, তোমার এই টপাটাও ফাইতে যাব, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ভূমিকম্প দিলে যদি হয় না, মা ভগবান এই গোবিন্দ এগুলা করো না গো, মানে কি কমু আর।
যাও ওখানে নিজের কাজগুলো করে লো, তারপর তা ঘুমাইবা।
তোমার যাওয়ার আছে তুমি যাও।
আমি যাইতেছি, তুমি এখন কাজগুলো করে লো, নিজের কাজটা নিজে করো তো, কইরা সেরা তারপর দিয়া বাচ্চাগুলোরে দুধ সুধ খাওয়ায়, চা বিস্কুট খাওয়ায়, তারপর তুমি ঘুমাও।
এইভাবে ভয় দেখানোটা তোমার উচিত হয় না। হ্যাঁ, মানুষের হার্ট অ্যাটাক হয়ে যাব জানো।
হুম আর রে কইব আরো খারাপ ভাবে ভয় দেখাই নাই তোমারে, তোমার তো নর্মাল ভাবে আমি ডাক দিছি।
যা যা যা, হুট হুট, যা হুট, যা।
এ যা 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 যা
মা খালি মারকেন মারকেন, খালি মারকেন মারকেন।
তোরা ঘুমায় থাকবি সন্ধ্যাটার টাইমে, কোনো খবর নাই। সন্ধ্যাবাতি দিতে লাগে ঘরের।
যা যা।
যা দুয়ারে জল দে, উঠ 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 না, উঠ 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 উঠ, যা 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 যা, কাজ কর গা।
না আমি না খুশি না, ছাড়া।
কিরকম আইডিয়া লাগলো।